কুলটি পুলিশ দিবস এবং প্রতিষ্ঠা দিবস উপলক্ষে নিয়ামতপুর ট্রাফিক গার্ডের উদ্যোগে আয়োজন করা হলো চক্ষু এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির। ট্রাফিক ইনচার্জ শিবনন্দন দুবের নেতৃত্বে নিয়ামতপুরের একটি বেসরকারি বিবাহ হলে শিবিরটি অনুষ্ঠিত হয়। এদিন প্রচুর মানুষ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন DCP traffic Satish Pasumarthin, ACP traffic Sourav Chowdhury, inspector traffic Rana Ambika Dutta সহ একাধিক কর্মকর্তা।
স্যার, আজকে আপনার উপস্থিতি দেখা যাচ্ছে এখানে, কি প্রোগ্রামটা একটু?
আজকে প্রোগ্রাম নিয়ামতপুর সাব ট্রাফিক গার্ড আমাদের অর্গানাইজ করছে। তো এখানে হেলথ চেক আপ ক্যাম্প আমরা একটা অর্গানাইজ করছি এইচএলজি হসপিটালের সৌজন্যে। তো এইচএলজি হসপিটাল থেকে ডক্টর, স্টাফ সবাই এসছে। আর বিশেষ করে যে হেভি গুডস ভেহিকেল, এইগুলোর যে চালকরা আছে, ওদেরকে নিয়ে আমরা এই হেলথ চেক আপ ক্যাম্প করছি। প্রায় 100 জন ড্রাইভার আর ওদের ফ্যামিলি মেম্বার, এরকম আমরা, এরা এসে এখানে হেলথ চেক আপ ক্যাম্প করাবেন। I check আপও আছে। আপনারা জানেন যে গাড়ি চালাতে গেলে বিশেষ করে আমরা দেখি যে হেভি গুড ভেহিকেল ড্রাইভারদের চোখের কিছু কিছু প্রবলেম হয়। ওদেরকে এই ক্যাম্পের মাধ্যমে আমরা এই পরিষেবা দিচ্ছি। আশা করি মানুষের জন্য এটা একটা সুবিধা হবে।
এই অনুষ্ঠানটা কি পুরো এডিপিসি ট্রাফিকের বিভাগে চলছে?
সব জায়গাতে আমরা করছি, আর আজকে নিয়ামতপুর সাব ট্রাফিক গার্ডে করছি।
ট্রাফিক নিয়ে স্যার কী বলবেন আপনি, যে কিছু কিছু জায়গাতে দেখা যাচ্ছে ট্রাফিকের ব্যবস্থা মানে অনেক জাম জন্য পুলিশ প্রশাসন অ্যাক্টিভ আছে, কিন্তু জ্যামের একটু সমস্যা হচ্ছে, তাহলে এই কি বিষয় নিয়ে কী বলবেন?
তো যেখানে জ্যাম আছে আমরা ওগুলোকে রিভিউ করি। কোথায় কোথাও আমরা দেখি যে বৃষ্টির জন্য, যেহেতু বর্ষাকাল, রোডের একটু অবস্থা ঠিক নয়। তো এটাকে নিয়ে আমরা যে বাকি রোড ওনিং এজেন্সিজ আছে বা জেলা প্রশাসন আছে, ওদের সঙ্গে যোগাযোগে থাকছি। আর যেখানে যেখানে এরকম প্রবলেম হচ্ছে, ট্রাফিক জ্যাম হোক বা অন্য অন্য কোনো জিনিসকে নিয়ে প্রবলেম হলে আমরা মিটিং করি আর ওইগুলো রিসলভ করার চেষ্টা করি।
দুর্গাপূজার সময় স্যার, নিয়ামতপুর থেকে, নিয়ামতপুর বাজার থেকে পার করে সীতারামপুর পর্যন্ত এবং বরাকর বেগুনিয়া মোড় থেকে আপ টু বরাকর স্টেশন পর্যন্ত টোটো এবং অটোর দৌরাত্ম্যে প্রায় অনেক সময়তেই জ্যাম লেগে যায় দুর্গাপূজার সময়। এই বিষয়টাকে আপনারা কীভাবে কন্ট্রোল করবেন দুর্গাপূজার সময় বেসিক্যালি?
যারা এখান থেকে স্টার্ট হয়ে মেইনলি ওরা যেতে চায় আসানসোলের দিকে, কিন্তু আসানসোলে তো আমরা গোটাই বন্ধ করে দেবো। পুজোর সময় কোনো টোটো চলবে না। অটো যাদের রুট আছে ওদের ছাড়া আমরা কাউকে এলাও করতে পারবো না। তো বিশেষ করে আমরা পুজোর সময় যেন মানুষের যেন অসুবিধা না হয়, এটার জন্য আমরা আরেকটা পরিকল্পনা করি। প্রত্যেক বছরই হয়, এবারও ওটাকে ভালো করে ইমপ্লিমেন্ট করা হবে যে বাইরে থেকে যে প্যাসেঞ্জার ভেহিকেল আসছে, যারা এখানকার পান্ডাল ভিজিট করতে চায়, ওদেরকে আমাদেরকে ফ্যাসিলিটেট করতে হবে। তাই আমরা অটো টোটোকে বেশি এইদিকে অ্যালাউ করতে পারবো।
Thank you, sir.